নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকেও রয়েছি বাবার বাড়িতে। একটু বাইরে গেছিলাম, বাড়ি চলে এসেছি। এখন স্নান সেরে ফ্রেশ হয়ে গেছি। বাইরে যা প্রচণ্ড গরম চলছে, প্রচণ্ড রোদ্দুর, সেটার বলার কথা রাখে না। আমরা আশা করি সকলেই সেটা ফিল করছি যে কতটা গরম পড়েছে। তো এখন যাই রান্নাঘরে, দেখি কি কি রান্না বান্না হচ্ছে। এখন এই যে মশলাটা বাটা হবে, এটা মাছের একটা পদ হবে, সেজন্য মশলা বেটে নেওয়া হচ্ছে। আর মাছগুলো এখানে রেডি করে রাখা আছে, পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, নুন মাখিয়ে। মাছটা রান্না হবে, তাহলেই আজকে দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর হবে চিকেন। এই প্রচণ্ড গরমের মধ্যেও খাওয়া দাওয়া কিন্তু বাঙালিদের জারি থাকে, তাই না? তবুও ওরই মধ্যে হালকা পাতলা যেভাবে রান্না করা যায় সেভাবেই চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমার মনে হয় যে যেটা যেভাবে রান্না করা প্রয়োজন সেটা সেভাবে না করলে কিন্তু তার স্বাদও মনে হয় ঠিকঠাকভাবে পাওয়া যায় না। এটা একটা অভ্যাসেরও ব্যাপার আছে আমার মনে হয়। এটা আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। এবার আমার পছন্দ অপছন্দ তো সবাইকার সঙ্গে একরকম হবে না। এখানে দেখুন মাছের যে পদটা রান্না করা হবার কথা ছিল সেটা হয়ে গেছে, আর বাকি মাছগুলো এখানে ভেজে রাখা থাকলো। আর এখানে হচ্ছে চিকেনটা, এখানে দই চিকেন করা হচ্ছে। চিকেনটা একটু অন্যরকমভাবে তৈরি করা হচ্ছে। আর এই সমস্ত রান্নাগুলো হওয়ার একটা কারণ আছে, বাড়িতে কয়েকজন অতিথিও আসবে, আর আমরা সকলে তো রয়েইছি। আর সবাই একসঙ্গে হলে খাওয়া দাওয়ার ব্যাপারটাও একটু বেশি বেশি হয়ে যায়। আমাদের বাঙালির মধ্যে এটা তো রীতি আছেই। আর এখানে রয়েছে আম। এই আমগুলো না কাঁচা, এই কাঁচা আমের চাটনি হবে। তাহলেই আজকে দুপুরের রান্না মোটামুটি কমপ্লিট। আর যে বললাম না যে একটু বাইরে গেছিলাম, তো আমি, দিদি আর বেটু একটু বাইরে গেছিলাম। আসার পথে, যাওয়ার সময় দেখেছি, পথের ধারে দেখলাম একটা মানে জায়গাতে অনেক পদ্ম ফুল ফুটে রয়েছে। ড্রাইভার দাদাকে বললাম যে যদি মূল এনে দিতে পারেন, তো উনি বললেন মূলটা তো পাওয়া যাচ্ছে না, সেই জন্য ফুল এনে দিলেন। তো ওতেই খুশি, ফুলটা খুব সুন্দর দেখতে লাগছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বিকালের দিকে এখন তো অনেকই আম পাওয়া যাচ্ছে, আর এগুলো হচ্ছে গাছের আম। তো এই আমগুলোকে বিকালের দিকে কাটা হলো, সবাই মিলে এটা খাওয়া হবে বিকালের সময় সেজন্য। আর এখান থেকে কয়েকটা আম আমি নিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর কি করব বলুন তো, করব হচ্ছে আইসক্রিম। দেখো এখন তো অনেকই আম পাওয়া যাচ্ছে, অন্য সময় এত অ্যাভেলেবেল হয় না। আর এই গরমের সময় আমের আইসক্রিম খেতে তো আমরা আশা করি সকলেই পছন্দ করে থাকি। আমি প্রত্যেকবার কিন্তু এই গরমের সময় আমের আইসক্রিম তৈরি করে থাকি, আমার তো খুব ভালো লাগে এটা। তো আমটাকে এইভাবে কেটে নিয়ে এভাবে আমের এই শাঁসটাকে বার করে নেব, বা পাল্প যেটা যে বলে থাকেন। এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে এই যে স্মুথ পেস্ট বার করে নিলাম, দেখুন কতটা স্মুথ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা খুব বেশি লাগেনি, তার কারণ হচ্ছে এটা তো হিমসাগর আম ছিল। হিমসাগর আম পাকা হলে তো খুবই মিষ্টি হয়, সেটা তো আমরা সকলেই জানি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘন ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ। আর এর মধ্যে পাউডার দুধও দেওয়া যায়, দিলে সেটা স্বাদ আরও বেশি ভালো হয়, কিন্তু যেহেতু এই দুধটা ঘন করে রাখা ছিল সেজন্য আমি আর পাউডার দুধটা ইউজ করলাম না। তো এখন ভালো করে ও চিনি আর এই দুধের মিশ্রণটা আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনির দানাটা একটু মোটা ছিল, মানে বড় দানা চিনি ছিল, সেজন্য মিনিট চার পাঁচ মতো লাগবে আমার এই মিশ্রণটা ভালো করে চিনির সঙ্গে মিশিয়ে নিতে। আপনারা চিনিটা ডাস্ট করেও নিতে পারেন। তো আমি এইভাবেই তৈরি করছি। আর ভালোভাবে এই সমস্ত মিশ্রণটা মিশে যাওয়ার পর আমি কয়েকটা কাপ নিয়েছি। এরকম যে কাপগুলো হয় না, এই কাপগুলো ভালো করে পরিষ্কার করে রাখা আছে। এর মধ্যে এখন এই আমের তৈরি করা মিশ্রণটা চায়ের কাপের মধ্যে দিলেও বেশ ভালো হয়। চায়ের আমি আগের বার যখন তৈরি করেছি তখন চায়ের কাপের মধ্যে দিয়ে কয়েকটা কাঠি বাজার থেকে কিনে নিয়ে আসা আমার ছিল, তো সেগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাহলে পুরোপুরি একদম আইসক্রিমের মতোই হয়ে যায়, মানে দোকান থেকে কিনে নিয়ে আসা আইসক্রিমের মতোই হয়ে যায়। তো আমার যেহেতু ওটা এখন অ্যাভেলেবেল নেই, তো সেই কারণে আমি এইভাবেই এখন এই পাত্রগুলোর মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি এভাবেই ফ্রিজের মধ্যে রেখে দেব। ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে দিলাম ঠিক এভাবেই।
এখন এই প্রচণ্ড গরমে আইসক্রিম তো আমরা সকলেই পছন্দ করি। আর বিকালবেলা বেটু ওর মিমির একটা টিয়া পাখি আছে, ওই পাখিটাকে কাঁধের মধ্যে নিয়ে একটু বেরিয়ে বেড়াচ্ছে। ও সাহস করে নিয়েছে, আমি কিন্তু এগুলোতে ভীষণ ভয় পাই। আর গাছের মধ্যে দেখুন সন্ধে হয়েছে আর কত সংখ্যক বেলি ফুল ফুটেছে। সন্ধে হতে না হতে সুগন্ধি বেল ফুল ফুটে চারিদিকে সুবাসিত করে রেখেছে। আর এই সুগন্ধি ফুলের সুবাস তো আমরা সকলেই বেশ পছন্দ করে থাকি, তাই না? তারপর সন্ধ্যের সময় তৈরি করে নেওয়া হয়েছে মশলা মুড়ি। আর এই মশলা মুড়ি সবাইকে পরিবেশনও করে দেওয়া হয়েছে। আর এটা তো আমরা সকলেই প্রায় পছন্দ করে থাকি। তারপর করে নেওয়া হয়েছে চা। যদিও এই প্রচণ্ড গরমে সবাই কিন্তু চাটা খুব একটা পছন্দ করলেন না, তো কয়েকজনই পছন্দ করলেন আর তাদেরকে পরিবেশনও করে দেওয়া হলো। তারপর তো রয়েছে রাত্রের রান্নাবান্না। সকালের দিকে রান্নাবান্নার অল্প কিছু পদ এখনও রয়ে গেছে, সেগুলো তো রয়েছে। তারপর এই পদটা রান্না হচ্ছে, আর এই পদটাই শুধু রান্না হবে এবেলা, তাহলে আজকে রাত্রে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে তো দেখতেই পাচ্ছেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর রাত্রে খাবার সময় পরিবেশন করে দেওয়া হবে। আর আইসক্রিমটা কতটা কি হয়েছে সেটা দেখার জন্য মা বলল, আর সবাইকে পরিবেশন করে দেওয়ার কথাও বলল। তার কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই তো যে যার গন্তব্যে রওনা দেবে, তো আইসক্রিমটা সকালের সময় তো সবাইকে পরিবেশন করা হবে না, সেজন্য এখন সবাইকে পরিবেশন করে দেব। দেখুন আইসক্রিমটা টোটালি একদম তৈরি হয়ে গেছে। একে তো এই প্রচণ্ড গরম, তার মধ্যে এবছর অনেক সংখ্যক আমও কিন্তু হয়েছে গাছে। তো একদিন বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আইসক্রিমটা যাতে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় সেজন্য আমি সেই ব্যবস্থাও করেছিলাম ফ্রিজের মধ্যে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।